যা, এখানে রাখ। আজকে থেকে তুই ওদের সাথে থাকবি। এক সপ্তাহের মধ্যে 2 লাখ টাকা আনি দিবি, আর যা কিছু জানার ওদের থেকে জেনে নিবি। এ বেটা, তুই ওদের সবাইকে সবকিছু বুঝাই দিবি। আমি গেলাম, মনে থাকে যেন।
ভাইয়া, এই লোককে আমাদের এখানে এনে ফালাইছে, আমি তো ইউরোপ জানার কথা।
ভাই, এটা হচ্ছে সোমালিয়ার একটা দ্বীপ। আপনাকে ও বাংলাদেশ থেকে এনে এর কাছে বিক্রি করে দিছে। আমাদের সবাইকে এভাবে এই দ্বীপের মধ্যে বিক্রি করে দিয়ে গেছে। এখন এখান থেকে ছুটতে হইলে ও যা মুক্তিপণ চাইছে সেটা দিয়ে আমাদের সবাইকে এখান থেকে ছুটতে হবে।
ভাই, অবাক হওয়ার কিছু নাই, আমরা সবাই একই চক্রের ভিতরে পড়ে গেছি। এখন এখান থেকে যাইতে হইলে 2 লাখ টাকা করে দিতে হবে। কিভাবে টাকা দিব? বাড়ি থেকে সম্পদ যা ছিল বিক্রি করে ইউরোপ যাওয়ার জন্য দালালকে দিয়ে আজকে এই পথের পথিক হয়ে গেছি। এখন এখান থেকে যাইতে হইলে কিভাবে টাকা দিব, সেটা টেনশন করতে করতে এখন অবস্থা খারাপ। ভাই, ওই ভাইয়ের দিকে দেখেন, সবকিছু হারায় নিঃস্ব হয়ে গেছে।
এই বেটা, তোরা বসে বসে এখানে গল্প করতেছ? তোর টাকার খবর কি? টাকা দিতে বলছি, যখন টাকা দিস না কেন তোরা? বসে বসে আবার গল্প করতেছিস, তোরা টাকা দে না। 1 ঘন্টার ভিতর তোরা টাকা দিবি, না হলে তোরা কেটে সাগরে ভাসিয়ে দেবো। বেটা, বসে বসে গল্প করতেছিস তোরা। এ ধর, যোগাযোগ করে তাড়াতাড়ি টাকার ব্যবস্থা কর, না হলে তোদের খবর আছে, কেটে সাগরে ভেসে দেবো। তাড়াতাড়ি ধর, যোগাযোগ করে মোবাইল দে, তাড়াতাড়ি টাকা আনা।
আমাকে মেরে ফেললো, আমি আর কোনো টাকা দেবো না, আমি আর কোনো টাকা দেবো না, তোরা আমার মেরে ফেল।
কিরে, তুই কি কইছস? এ হালার পুত, তুই কি কইছস? তুই টাকা দিবি না? এ বেটা, তুই টাকা দিবি না? তুই দিবি না, তোর বাপও দিব টাকা।
এই, তুই বাপ ধরে কথা কইলি কিলে? বাপ ধরে কথা কইলি কিলে? কি এর টাকা দেবো? কোনো টাকা দেবো না। কোনো টাকা দেবো না। মারি ফেলা, কোনো টাকা দেবো না।
ভাই, ভাই, বোঝা নাই, বোঝা নাই।
কোনো টাকা দেবো না, তোরা মারি ফেলা।
ও টেনশন মানসিক রোগী হয়ে গেছে, বোঝা নাই বাবা।
মেরে ফেলা।
ভাই, ও টেনশনে পাগল হয়ে গেছে তো, মানসিক রোগী হয়ে গেছে। আপনারা 1 ঘন্টা পরে আসেন, আমি ওকে বুঝাই বলতেছি বিষয়টা।
বুঝাই দিস, ওরে বুঝাই দিস.
বুঝাই দিচ্ছি ভাই, আপনারা 1 ঘন্টা পরে আসেন।
বুঝাই দিবি ওরে,
আচ্ছা, 1 ঘন্টা পরে আসেন, আমরা টাকার ব্যবস্থা করতেছি। তুমি এখন যে কাজটা করছো এটা ঠিক করো নাই, কারণ ওরা খুব জঘন্য মানুষ, ওরা দালাল, ওরা পারে না এমন কোনো কাজ নেই। আমি তো এখানে অনেকদিন থেকে আছি ভাই, কিছুদিন আগেও তোমার মতো একজন এরকম ব্যবহার করছিল, তাকে নিয়ে গিয়ে ওরা জবাই করে সমুদ্রের মধ্যে ফেলে দিতে। এটা এরকম মাথা গরম করিও না, এখান থেকে ঠান্ডা মাথায় সবাইকে বেঁচে ফিরতে হবে ভাই, মাথা গরম করিও না।
আর কতদিন ভাই, আজকে 2 মাস হয়ে গেল, খানা নাই, কিছু নাই। দেখছেন তো কি অবস্থায় রাখছে, পুরো অবস্থা শেষ, পাগল হয়ে গেছে।
নাদিম ভাই, মোবাইলটা দে আমাকে একটু, আমি একটু বাড়িতে ফোন করি। মোবাইলটা দে, ওরা যে অবস্থা করছে, আমি বাড়িতে একটু ফোন করি, যোগাযোগ করি। ওরা মনে হয় আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে মনে হয় আর বাঁচতে দিবে না। আমি বাড়িতে একটা ফোন করি।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম আব্বা। না আব্বা, আমি তো ইউরোপ পৌঁছতে পারি নাই। না না, আমাকে এখানে সোমালিয়া নামে কি একটা জায়গা আছে, এক ভাই বলছে এখানে আমাকে সীমান্ত আনিয়ে একটা জায়গার মধ্যে বন্দি করে রাখছে। না, এখন আমার কাছে ওরা 2 লাখ টাকা মুক্তিপণ চাচ্ছে। এ আব্বা, তুমি আমারে বাঁচাও। আমি তো জানি তুমি সবকিছু বিক্রি করে দিছো আমার জন্য, বিক্রি করে দিয়ে আমাকে এখানে বিদেশে পাঠাইছো। এখন টাকা না দিলে ওরা আমাকে মেরে ফেলবে। এখানে আমার সাথে আরো অনেকজন আছে, অনেককে ওরা নিয়ে মেরে ফেলছে। না, ওদের একটা বিকাশ নাম্বার দিছে, আমি বিকাশ নাম্বারটা তোমাকে পাঠাচ্ছি, তুমি আমাকে বাঁচাও। আমি বাঁচতে চাই, নইলে ওরা আমারে মারি ফেলবে।
আমিও কল দিই আমার ভাইয়ের কাছে। হ্যালো ভাইয়া, তুমি যে লোকেরা আমাকে ইউরোপ পাঠাইছো, সেই লোকটা আমাদেরকে বিক্রি করে দিছে এক দালালের কাছে। এখন আমাদেরকে বন্দি করে রাখছে, এখান থেকে যাইতে হলে 2 লাখ টাকা দিতে হবে। টাকা কোত্থেকে দিবে সেটা আমি জানি না, আমাকে বাঁচাইতে হলে টাকা 2 লাখ দিতে হবে। এক কাজ করো, না হলে আমার ঘরবাড়ির জায়গাটা বিক্রি করে দাও, হ্যাঁ হ্যাঁ, মাতবর সাহেবের কাছে বিক্রি করে দাও। আমার ফ্যামিলি ছেলে মেয়েকে ওই তোমাদের ঘরে নিয়ে রাখো এখন আপাতত। ভাই, আমি বাঁচতে চাই, আমাকে যেভাবে হোক এখান থেকে ছুটে নিয়ে যাও, আমি বাঁচতে চাই। এখানে নাকি অনেকজনকে মেরে ফেলছে, আমাকেও মেরে ফেলবে। তাড়াতাড়ি বাঁচাও আমাকে ভাই, যেভাবে হোক আমাকে বাঁচাও।
ভাই, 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 আপনার কি হয়েছে? আরে ভাই, কি হয়েছে আপনার? এ রনি ভাই, রনি ভাই, এ রনি ভাই, কি হয়েছে? রনি ভাই, এ রনি ভাই, কি হয়েছে?
এভাবেই হাজার তরুণের স্বপ্ন ভেঙে যায় ইউরোপের আশায়। সঠিক পথে যান, দালালের মাধ্যমে না।